৩৫ বছর যাবৎ অত্যন্ত নিষ্ঠার সাথে কফিলের দায়িত্ব পালন করেছেন এই প্রবাসী শ্রমিক। এবার বিদায়ের পালা। এত বছর যে মালিকের জন্য শ্রমঘাম দিয়েছেন, মালিকও বুঝি শেষটায় তার যথাযথ প্রাপ্য বুঝিয়ে দিলেন। প্রবাসীকে বিদায় জানাতে পরিবারের সবাইকে নিয়ে এক বিরল সম্মাননার আয়োজন করলেন। সে সাথে নগদ ১০,০০০ রিয়াল পুরস্কার আর আজীবন পেনশন দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছেন। জানা গেছে, ৩৫ বছরের কর্মজীবন শেষে রাজকীয় বিদায় সংবর্ধনা পাওয়া এই প্রবাসী মূলত একজন ভারতীয়। দীর্ঘ ৩.৫ দশক আগে আর্থিক টানাপোড়েনের চাপে সৌদিতে এসেছিলেন। তবে মালিক যে পরিবারের মতোই আপন হয়ে যাবেন তা হয়তো সে সময় স্বপ্নেও ভাবেননি। কিন্তু এত বছর পর কফিলকে ছেড়ে যাওয়ার যন্ত্রণা সে অনুভূতিকে বাস্তব করে তুলেছে। কর্মস্থল ছাড়ার সময় বৃদ্ধ থেকে শিশু সবাই এসে এ শ্রমিকের সঙ্গে ছবি তুলেছেন। তার প্রতি শিশুদের ভালোবাসা সবার চেয়ে বেশি। লাইন ধরে ধরে এসে আলিঙ্গন করেছেন। সে সাথে রোগা পাতলা এই প্রবাসীকে মাঝে রেখে তোলা ছবিটাই বিদায়বেলার মুহূর্তের সবচেয়ে বড় স্মৃতি হয়ে রইল।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।